বাংলাদেশি বৌদ্ধের বোধিবৃক্ষ। বাংলাদেশে বসবাসকারী বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের ইতিহাস, আবেগ এবং ইচ্ছাগুলো ফুটিয়ে তুলে একটি কবিতা লেখা হয়েছে। কবিতাটি আমি আবৃত্তি করছি। গাছের মতো দেহ আমার, পাঁচখানা ডাল, বাংলাদেশ ভূমি চুমে কেটে যেতেছে কাল। আলার কালাম গৌতমের যোগদীক্ষা কালে, পুণ্ড্র বঙ্গ ও হরিকেলে অশ্বত্থের ডালে, মগধ নেপালের পাখিরা উড়ে বেড়ায়, আর আমাদের শিখিয়ে যায়, শুধিয়ে যায়। চিত্তে যার নেই পাপ, কোন পাপ ছোঁয় তারে? শত্রুতা করে শত্রুরে কে নাশিতে পারে? অন্যকে দুঃখে ফেলে সুখী কে হতে চায়? সুখ খুঁজে কে পায় অসীম আকাঙ্ক্ষায়? চিত্তে যার পাপ নাই, পাপ তারে ছোঁয় না, শত্রুতা করে শত্রুকেও মারা যায় না। অপরকে দুঃখে রেখে সুখী হওয়া যায় না, আকাঙ্ক্ষার পুরস্কার শুধুই যন্ত্রণা। আমরা বাংলাদেশের বৌদ্ধ সন্তান, যুগ যুগ ধরে প্রদীপ দীপ্যমান। বাংলার জলে স্থলে মাঝি মাল্লার দলে ছিলাম অনেক আমরা সেই পাল আমলে। অতল কালস্রোতে বাংলাকে ভালোবেসে আমরা রয়েছি এদেশের মাটিতে মিশে। সকল জাতি ধর্মের মানুষের লহুতে আমরা মিশে আছি বাংলাদেশের বহুতে। সোমপুর হতে শালবন আর ভিটাগড়, সকলেই আপন, সকলেই আমার ঘর। রাজবন রামকূট আর বিক্রমপুর, আমার তোমার আমোদে আজ সুরাসুর। আমরা বাংলাদেশের বৌদ্ধ সন্তান, জন্ম জন্মান্তর ধরে বাসস্থান এই বাংলাদেশের পথঘাট প্রান্তর, পাহাড় নদী পাথার বিল হাওর সাগর। বাংলাদেশের বট অশ্বত্থ ও হিজল, আমার বোধিবৃক্ষ, আমার পিপল। দেশের সকল প্রাণ বাঁচানোর তরে দিতে জানি নিজ প্রাণ উৎসর্গ করে।
কবিতাটি চর্যাপদের অনুসরণে 16 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদে মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে মাত্রাবৃত্ত ছন্দের ছেদ ঘটেছে। এই কারণে এটার সাথে মিল রাখার জন্য এই কবিতাটিতেও কিছু কিছু জায়গায় 16 মাত্রার কম বেশি করা হয়েছে। কবিতাটির মূল ভাবটা হলো, বাংলাদেশের বৌদ্ধ ধর্ম বিকাশ ঘটে কখন? যখন আলার কালাম নামক একজন ব্যক্তি ছিলেন নেপালে, তার কাছে গৌতম বুদ্ধ যখন যোগ শিক্ষা লাভ করছিলেন, ওই সময় এই বাংলাদেশের সমাজ কেমন ছিল? ওই সময় এই বাংলাদেশে পুণ্ড্রবঙ্গ হরিকেল বিভিন্ন রকম জনপদ গড়ে উঠেছিল এবং তখনই গৌতম বুদ্ধের শিষ্যদের মধ্যে এই পুণ্ড্রবঙ্গ হরিকেল জনপদের অনেক মানুষ গৌতম বুদ্ধের শিষ্যত্ব লাভ করে এবং এরপরেই তখন থেকেই একেবারে বৌদ্ধ ধর্মের বিস্তারের শুরু থেকেই বাংলাদেশে এই এই ভূমিতে বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করে। বৌদ্ধ ধর্মের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ বাণী এখানে এই কবিতায় লিপিবদ্ধ করা হয়েছে, যেটা ত্রিপিটকে আছে। তার মধ্যে গৌতম বুদ্ধের শিক্ষা হলো, যার চিত্তে পাপ নাই পাপ তারে ছোঁয় না। আমাদের হৃদয়ে যদি পাপ না থাকে তাহলে অন্য পাপ আমাদেরকে ছোঁবে না। এটা একটা শিক্ষা। আরেকটি শিক্ষা হলো, শত্রুতা করে শত্রুকে নাশ করা যায় না, শত্রুতার মাধ্যমে শত্রুকে বধ করা যায় না, বরং বন্ধুত্বের মাধ্যমে শত্রুকে আহ শত্রুতা শেষ করে ফেলা যায়। এটা গৌতম বুদ্ধের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। গৌতম বুদ্ধের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, আরেকজন মানুষকে দুঃখে রেখে নিজে সুখী হওয়া যায় না। গৌতম বুদ্ধের আরেকটা চমৎকার শিক্ষা হলো, আমরা যদি অসীম আকাঙ্ক্ষা রাখি, অসীম আকাঙ্ক্ষা আমাদেরকে যন্ত্রণা দেয়। আকাঙ্ক্ষার পুরস্কার শুধুই যন্ত্রণা। তো এই বাংলাদেশে বৌদ্ধ ধর্ম বিকাশ লাভ করে আহ পাল আমলে। সে সময় প্রায় 400 বছর বাংলাদেশে পাল শাসন ছিল। সেই পাল রাজারা বৌদ্ধ ছিলেন এবং ওই সময় বাংলাদেশের মানুষের একটা বড় অংশ বৌদ্ধের, গৌতম বুদ্ধের দর্শন, চিন্তা এবং ধর্ম গ্রহণ করেছিলেন। তো এই সময় বাংলাদেশের সেই বৌদ্ধ ধর্মের মানুষগুলোই পরবর্তীতে অন্য ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম রূপান্তরিত হয়ে হয়ে যায়। তো এই কারণেই এখানে বলা হয়েছে যে সকল জাতি ধর্মের মানুষের লঘুতে আমরা মিশে আছি বাংলাদেশের লঘুতে। সোমপুর, বিহার, শালবন, ভিটাগড় এই সমস্ত জায়গায়, রাজবন, রাংকুট, মহাবিহার, বিক্রমপুর এই সমস্ত জায়গায় জায়গা বৌদ্ধ ধর্মের স্মৃতি বিজড়িত। আহ এসব শেষে এই বাংলাদেশের বট গাছ, অশ্বত্থ, হিজল এগুলোকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এমন আপন করে নিয়েছেন যে এটাই যেন তাদের বোধিবৃক্ষ, এটাই যেন তাদের পিপল। তো আমাদের দেশের বাংলাদেশের বিভিন্ন সংকটময় সময়ে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরাও এগিয়ে এসেছিলেন। তো তারা আমাদের বাংলাদেশের জনসমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। এ কারণেই বলা হয়েছে, দেশের সকল প্রাণ বাঁচানোর তরে দিতে জানি নিজ প্রাণ উৎসর্গ। ধন্যবাদ সকল।